বাবা মা মূর্তি পূজা করত সেখান থেকে তিনি মূর্তির বিরোধিতা করে বাবা মাকে পর্যন্ত ছেড়ে দিয়েছেন বলেছেন কোরআনে আছে ওনার আব্বা বলছে ইব্রাহিম তুমি যদি মূর্তির বিরোধিতা না ছাড়ো আর জুমান নাকা আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো হজরনি মালিয়া তেজ্য পুত্র করে দেবো ইব্রাহিম আলাই বলছে আব্বা আপনাদেরকেও আমি ছেড়ে দিলাম আপনারা যেই মূর্তির পূজা করেন আল্লাহকে বাদ দিয়ে এগুলোকেও আমি ছেড়ে দিলাম আমি কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম আসা আল্লাহ আকুনা আমি বিশ্বাস করি বাফ আমার ওই মহান রবকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না আল্লাহকে ডেকে কেউ হারে না আল্লাহকে ডেকে কেউ বঞ্চিত হয় না এই যে ছোটবেলা আগুনের কুণ্ডলিতে পরীক্ষা দিছে জিব্রাইল ইসরাফিল মিকাইল আজরাইল চারজন ফেস্তা পর্যন্ত আইসা সাহায্য করতে চাইছে যে ইব্রাহিম আপনি বললে আমরা আগুনের কুণ্ডুলি থেকে আপনাকে হেফাজত করব। ইব্রাহিম আলাহ সাল্লাম বলছে তোমরা সরব যার জন্য আমি আগুনে পড়তে যাচ্ছি সেই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতেছেন হাসবি আল্লাহ আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট তো ফেরেস্তাদের সাহায্যের আবদার প্রত্যাখ্যান করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ দেখতে চাইছেন আগুনে পড়ার মুহূর্তে ও গাইরুল্লাহকে ডাকে কিনা না ডাকে নাই কাকে ডাকছে বলেন না কাকে ডাকছে আল্লাহকে ডাকছে চুরাশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল সালামকে ওনার সন্তান হিসাবে দান করছেন এই ইসমাইলকে নিয়ে বড় তিনটা পরীক্ষা নিচ্ছে আল্লাহ ওনার কাছ থেকে এক নম্বরে ওনাকে প্রথম বলছে যে তোমার সীমাহীন কান্নাকাটিতে আমি তোমাকে ইসমাইলের মতো সন্তান দিলাম তবে তারে কুলে নিতে পারবা না তফসিরা আছে আদর করতে পারবা না চুমা দিতে পারবা না শুধু তাকায় তাকাইয়া দেখবা এ তিনি বলছেন মাওলা আমি মানি আমি আপনাকেই ভালোবাসি সন্তান কেনা আপনাকেই বেশি ভালোবাসি কয়দিন পরে আল্লাহ বলছে ইব্রাহিম ছেলেটাকে এতদিন তো দেখতে দিছি এখন আর দেখতেও দেব না চোখের আড়ালে তার মা হাজেরা এবং ইসমাইলকে দূরে দিয়ে আস চোখের আড়াল করে দাও ইব্রাহিম বললেন আল্লাহ আমি এটাও আমি আপনাকেই বেশি ভালোবাসি দিলাম চোখের আড়াল করে তো আল্লাহর ঘর কাবার কাছে রেখে আসছে কিছুদিন পরে আল্লাহ তালা বলছেন ইব্রাহিম প্রথমত আদর করতে দেই নাই তারপরে চোখের সামনে রাখি নাই এবার আমি তোমার চূড়ান্ত পরীক্ষা নিতে চাই সেটা হলো সন্তানটাকে জবাই করে আমার আমারে দিয়ে দাও এবার আর চোখেও দেখবা না চোখের আড়ালোও রাখবো না জবাই করে দাও ইব্রাহিম আলহ সাল্লাম বললেন মাওলা আমি পাশ করতে চাই মাওলা আমি হাঁটতে চাই না আমি জিতবই আমি আপনাকেই সবচেয়ে বেশি ভালোবাসি এই কারণে ইব্রাহিম আলহ সাল্লাম সত্যি সত্যি সন্তানের গরদানে ছুরি রাখছেন আল্লাহতালা সেই চূড়ান্ত পরীক্ষায় আল্লাহ আল্লাহতালা উত্তীর্ণ ঘোষণা করছেন হ্যাঁ ইব্রাহিম পরীক্ষায় তুমি সফল তুমি কামিয়াব এইভাবে আরো অনেক পরীক্ষা আছে এই সমস্ত পরীক্ষার পরে ইব্রাহিম ইব্রাহিমা মকান আল বইদ আল্লাহ তালা বলেন আমি আল্লাহ নিজে এইবার আমার বন্ধু ইব্রাহিমকে বললাম সারা জীবনের পরীক্ষার বিনিময়ে এইবার তুমি আমার ঘর পুনর্নির্মাণ করো তোমাকে আমি আল্লাহ এই সারা জীবনের পরীক্ষার বিনিময়ে একটি শ্রেষ্ঠ পুরস্কার দিলাম যে আমার ঘর বানাবার সুযোগ অনুমতি তোমাকে দিলাম ইব্রাহিম আলাইহিসালাম নিজের সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর কাবা পুনর্নির্মাণ করলেন মিনাল এ আমি এবার যে কথাটা বলতে চাই এখানে আইসা ইব্রাহিম সালাম সারা জীবনের পরীক্ষা দিছে বিনিময়ে আল্লাহর কাছে কিছু চায় নাই আল্লাহর ঘর কাবা নির্মাণ করছে এইবার আল্লাহই বলছে ইব্রাহিম তুমি সারা জীবনের পরীক্ষা দিছ উত্তীর্ণ হয়েছ আমার ঘর কাবা বানাইতে বলছি তাও বানাইছো এবার আমি তোমার কিছু দিতে চাই তুমি চাও বলো এবার তোমার কি কি দরকার ইব্রাহিম আলাই সালাম তখন সন্তান ইসমাইলকে নিয়ে দোয়া করছেন দোয়ার মধ্যে বলছেন কতগুলো কথা এই কথাগুলো কি এক নাম্বার রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আল্লাহ প্রথম দোয়া আপনার কাছে প্রথম চাওয়া আপনি আমাদের এই খেদমত আপনার ঘর নির্মাণের খেদমত আপনি কবুল করে নেন দুই নাম্বার সংক্ষেপে বলতেছি রব্বানা ওয়াজা আলনা না নিলাকা আল্লাহ আমি এবং আমার সন্তান ইসমাইলকে ইসলামের উপরে দৃঢ়তা ইস্তেতামাত মজবুতি দান করেন তিন নম্বর একজন পিতা শুধু ছেলের জন্য না ছেলের পরবর্তী জেনারেশন কেয়ামত পর্যন্ত আগত আমার বংশধারা আপনি প্রত্যেক যুগে এমন এক দল আমার বংশধারার মধ্যে রাখবেন যারা মুসলিম যারা আপনার হুকুমের একশো একশো অনুভূতি এমন বংশধারা যেন আমার কেয়ামত পর্যন্ত হয় আল্লাহ আপনার কাছে আমি সেই দোয়া করলাম চার নম্বর আরিনা মানা সিকানা আল্লাহ আপনার যত ইবাদত সমস্ত ইবাদতের নিয়ম কানুন পদ্ধতি আপনি আমাদেরকে বলে দেন সঠিকভাবে শিখিয়ে দেন পাঁচ নাম্বার অত আলেই না আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করে নেন আচ্ছা গেল সর্বশেষ এই যে কথাটা আমি বলে শেষ করব আল্লাহ নবী তিনি আখিরি নবী আমরা সবাই জানি তো এটা আমরা যেমন জানি তিনি শেষ নবী সমস্ত আম্বিয়ারাও জানে তিনি শেষ নবী সুহান এটা তো নবীরাও জানে তো আল্লাহর নবী ইব্রাহিম আলাই সাল্লাম সারা জীবনের পরীক্ষা এবং আল্লাহর ঘর কাবা বা করে এই সুযোগ যখন পাইছে আল্লাহর কাছে চাওয়ার তো তিনি এই শেষ দোয়া রব্বানা আল্লাহ আমার ওই আখেরি জামানার পয়গম্বর ওই আখিরি নবী আলাইহি সাল্লাম তাকে আমার এই সন্তানের বংশধারায় দান করেন আমি আখেরি বন্ধুকে চাই আমি শেষবারের মতো আপনার কাছে এমন একটা জিনিস চাইলাম যেটা আপনার কাছে আসেই কেবল একটা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলহামদুলিল্লাহ তাইলে আমাদের জন্য এই आखरी প্রজন্মের জন্য आखरी উম্মতের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবী आखरी নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেয়েছেন কেন এবং কেন চেয়েছেন তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিছেন আমি ওই आखरी নবী মুহাম্মদকে কেন চাইলাম এক ইয়াতলু আলাইহি আয়াতিকা আপনার কুরআন আপনার আয়াত সে আমার এই বংশধারার মধ্যে তেলাওয়াত করবে এই জন্য দুই আল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা আমার এই আখিরি পয়গম্বর মোহাম্মদ সাল্লাম আমার এই বংশধারায় কেয়ামত পর্যন্তের জন্য যারা আসবে এই প্রজন্মকে তিনি কোরআন এবং সুন্নার আলোকে জীবনের শিক্ষা দিবেন জীবনের তালিম দিবেন কোরআন সুন্নার আলোকে তিন নম্বর কিহিম প্রত্যেকটা মানুষের অন্তরকে তিনি শতভাগ পবিত্র করে দিবেন অন্যায় গুনা আল্লাহর অবাধ্যতা যত মন্দ আখলাখ আমার ভাই ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহকে বলছেন ইন্নাকা আনতাল আজিজুল হাকীম আয় আল্লাহ আমি যা চাইছি আপনি তার চাইতে বড় ক্ষমতাবান আপনার Khandare আপনার কাছে আমি বেশি কিছু চাই নাই আপনি তার চাইতে অনেক বেশি আজিজ আপনি মহাশক্তিধর মহা ক্ষমতাবান মহা ভয় সুবহানাল্লাহ